গাইস, কয়েক ঘন্টার মধ্যে চম্বুক দিয়ে আমি এত কিছু পেয়ে গেলাম। আজকে দেখবো চম্বুক দিয়ে জলের মধ্যে কি জিনিস পাই। হ্যাঁ, ওটাই আজকে দেখবো গাইস। এই তো কি যেন পেয়েছি। আরে এটা আবার কি পেলাম? এ তো তিনটা লোহার বাচ্চা, শুধু একটাই বড় পেয়েছি। যাক, আজকে ভাগ্যটা ভালো। এইবার আরো একটা পুকুরে এসে এখানে দেখি কি পাওয়া যায়। এখানে তো আমি কিছুই পেলাম না গাইস, কখন কি পাওয়া যায় বলা মুশকিল। ও ভাই, এটা মাছ না কি হয়? আরে আমি তো ভুলে গিয়েছি চম্বুক দিয়ে লোহা পাওয়া যায়। এবার দেখি এখানে কি পাই। ও এটা আবার কি পেলাম গাইস? সোনার কানের দুল আর একটা ক্যামেরার লেন্স পেয়েছি। না, অন্য পুকুরে পালাই, আমার ভাগ্যে এগুলাই আছে নাকি? একটা ভালো কিছু পেলে ভালো হতো। ও ভাই, পেয়েছি এক টাকা। যাক, ললিপপ খাওয়ার টাকা পেয়ে গেলাম। এখানে মনে হয় টাকার খনি আছে। আমি মানে একটু বেশি লোভ করি, তাই এক টাকাও পাইনি। চম্বুকটা এবার দূরে ছুঁড়ে মারি। আরে কার মধ্যে বেঁধে গেল? ও ভাই, মনে হয় বড় কিছু পেয়েছি। আমার তো সেই মজা হচ্ছে গাইস। না, অনেকক্ষণ পর একটা চম্বুকে বড় কিছু পেয়েছি। আজকে তো আমার গুটি লাল। ও ভাই, এত বড় কি পেলাম এটা? কি যে হয় এটা আমি তো দেখতে পাচ্ছি না ভালো করে। আমার তো মনে হচ্ছে আগেকার দিনের কড়াই বা গামলা হয়। এটা দিয়ে মনে হয় আগে ভাত রান্না করতো। এত খাটাখাটনি করে মাত্র এক দুই কিলো এই লোহাগুলো পেলাম গাইস।